খারাপ মানুষদের কথায় সঙ্গ দেওয়া না খারাপদের কাজ।
আপনি নিজেকে কি মনে করেন? খুব বই পড়ে নিজেকে মহাজ্ঞানী মনে করে আমাদেরকে জ্ঞান দিচ্ছেন।
কি মনে করেছেন একা একটা মেয়েকে এখানে পেয়ে তার প্রেমে পড়ে যাবেন?
হ্যাঁ?
প্রেম হচ্ছে সিগারেটের মতো, শুরু হয় আগুন দিয়ে আর শেষ হয় ছাই দিয়ে।
ধোয়া টাকা আর হচ্ছে প্রেম, এই তিনটা জিনিস কোনোভাবেই আটকে রাখা যায় না। আপনি কিন্তু দেখতে যথেষ্ট সুন্দরী একজন মানুষ, যেন শেক্সপিয়ারের নাটকের কোনো নায়িকার মতো। ভেবেছিলাম।
আমাকে নিয়ে আপনাদের ভাবতে হবে না।
না না না, আপনাকে নিয়ে আমরা একদমই ভাবছি না।
আপনাদের সবগুলোর অধপতন হবে।
পাল্টা হবে।
কি রে, আর কতক্ষণ ওয়েট করবো? আধা ঘন্টা যাবত বসে আছি এখানে।
শুনলাম আজকে আর কোনো গাড়ি ছাড়বে না।
আমি তো একা।
কে বলেছে আপনি একা?
আপনি আমাদের সাথে আসতে পারেন।
চলো আসো আসো।
নাই মনে হচ্ছে কানা ভালো।
আমাদের কত এমার্জেন্সি আছে আমাদের।
আপনি আসলে তো নিচে কি করছেন?
ও দেখেন, এটা আমার সিট ছিল, ওনারা আমাকে বসতে দিল না।
আচ্ছা ঠিক আছে, এই সিটে বসতে হলে আপনার একটু শেয়ার করে বসতে হবে।
আপনি এই সিটে আসেন, আমি আপনার সিটে বসবো।
চলো চলো চলো, স্টার্ট দাও, চলো।
আমি তো সহ্য করতে পারছি না, আমার এখন হালকা হতেই হবে, গাড়িটা থামাও।
এইখানে এই মুহূর্তে হালকা হওয়া সম্ভব না।
আরে বালটা আমরা মত মত।
এই গাড়ি থামান।
এবার হলো তো, চলে আসলেন যে। জীবনে চলার পথে সঙ্গ এবং সঙ্গী দুটোই ভীষণ প্রয়োজন, আর একজন পারফেক্ট মানুষকে জীবন সঙ্গী হিসেবে পাওয়া তো উপরওয়ালার আশীর্বাদ। কি ছোট্ট একটা জীবন আমাদের। আমার কাছে মনে হয় জীবন সঙ্গী এমন হওয়া উচিত যার সাথে আপনি প্রতিটা মুহূর্ত উপভোগ করতে পারবেন এবং তার মনে এমনভাবে বসবাস করবেন যে আপনার দিকে সে একটা বার তাকালেই বলে দিতে পারবে যে তার বেঁচে থাকার কারণই আপনি।
ছেলেটা হুট করে আমাকে এসব বলছে কেন? আমার সাথে ফ্লার্ট করছে না তো?
আপনার কাছে যেটা ফ্লার্ট মনে হচ্ছে সেটা আমার কাছে ভালোবাসা।
আপনার পাশেই বসলাম,
সেই তো জল খেলেন, ঘোলা করে খেলেন।
তো এখানে বসতে পারি?
বসতে পারেন।
নেন। হুম,
আরে নেন নেন।
এত করে সাজতেছে কেন? এটার সাথে কি কোনো ঘুমের ওষুধ মেশানো আছে নাকি?
না না থাক, ক্ষুধা নেই।
ঠিক আছে।
সবাই তো খাচ্ছে, এতটা অবিশ্বাস করা ঠিক না।
দিন।
এখন তো নাই, শেষ, খাই ফেলছি।
এটাই হলো মেয়ে মানুষের সমস্যা, যখন কেউ তাকে খুব সুন্দর করে কোনো কিছু অফার করে তারা ঠিক সেই সুন্দর করেই রিজেক্ট করে দেয়, পরে গিয়ে নিজের ভুল উপলব্ধি করে আবার হাত পাতে। এই নিন লাস্ট পিস, ধরুন। Will you be my biscuit partner?
আগে কইছিলাম না হয়ে গেছে, আমরা সাক্ষী নেই না, উনি দেওয়ার সাথে পাস করে নিয়ে এনেছে।
কাউকে দেখছি না যে।
সবাই একটু সামনের দিকে গেছে চা খেতে।
আপনি গেলেন না যে?
আমি যেতে পারিনি,
I am really sorry. আপনি আমাকে জাগিয়ে তুলতে পারতেন।
জায়গাতে একদম ইচ্ছে হচ্ছিল না, বিশ্বাস করেন।
কফি চলবে?
আপনার এই কফি আমি কেন অ্যাকসেপ্ট করব? আমাদের সম্পর্কের তো এখনো কোনো নাম হয়নি।
তাহলে আপনি আমাদের সম্পর্কের একটা নাম দিয়ে দিন।
আমার কাছে মনে হয় প্রতিটা সম্পর্কে বন্ধুত্ব থাকাটা খুব জরুরি, কারণ বন্ধুত্ব ছাড়া ভালোবাসা হয় না। তাই বন্ধুত্বের অপর নাম ভালোবাসা।
আসি তাহলে। Thank you আপনাদেরকে। Thanks আমাকে সেফলি পৌঁছে দেওয়ার জন্য।
এটা তো আমার দায়িত্ব, একজন মানুষ বিপদে পড়লে তাকে হেল্প করা।
আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে তাকেও কি এইভাবে পৌঁছে দিতেন?
হয়তো না, কারণ আপনি আপনি স্পেশাল।
আসি তাহলে,
আবার দেখা হবে আমাদের
হয়তো হবে। আসি।
কি ভাবছেন? এই মানুষটার সাথে আজকে আমার প্রথম পরিচয়, আর এই মানুষটার ছবি আমার হাতে। এই ছবিটা আমাকে আমার বাবা দিয়েছে। ওর সাথে আমার বিয়ের কথাবার্তা চলছে, কিন্তু কেউ কাউকে চিনতাম না। আমার পারফেক্ট জীবন সঙ্গিনীকে খুঁজে পেয়েছি।
আমার কেন যেন মনে হচ্ছে মেয়েটা এখন পর্যন্ত আপনার ছবিই দেখেনি। যদি ছবি দেখতো হয়তো গতকালই আপনার চিনে ফেলার কথা। এখনই বলে দেওয়া উচিত ওই মেয়েটার যার সাথে বিয়ে ঠিক হয়েছে সেই মানুষটাই আপনি। আমার মনে হয় মেয়েটা আপনাকে একটু একটু পছন্দ করা শুরু করেছে।
হাই, কেমন আছেন? আমি এই রিসোর্টেই উঠেছি।
সত্যি গতকাল আসার পর থেকে আপনাদেরকে ভীষণ মিস করছিলাম।
মিস করেছেন
কেন মিস করব না? আমাদের এত সুন্দর একটা জার্নি হলো।
আপনি?
কিছু বলবেন?
হ্যাঁ বলবো। আপনার আর আমার
বেবি।
ও হচ্ছে আমার boyfriend Jisan,
Nice to meet you brother.
আর উনি হচ্ছে রাহাত।
আমি আসি।
স্টপ,
কাছে শাই ফিল করতেছো কেন? প্লিজ এরকম করো না।
জোরাজুরি কেন করতেছো?
রিসোর্টে কেন আসছি? আমি তোমার সাথে টাইম স্পেন্ড করব।
তুমি আমার সাথে রিসোর্টে টাইম স্পেন্ড করার জন্য আসছো? Are you crazy?
Normal না তো কি? এই কিসে কি সমস্যা কি তোমার? এই এদিকে আসো। তুমি আমার সাথে কথা না বলে কোথায় যাচ্ছ?
কি কথা বলবো তোমার সাথে?
আমি জানি আপনার মন মানসিকতা ভালো নেই। কিছু কথা আছে যেগুলো আমি আপনাকে প্রথম দিন থেকেই বলার চেষ্টা করছি। কিভাবে বলি, বন্ধুত্বের চাইতেও
বন্ধুত্বের চাইতে বেশি কিছু মানে?
মানে বন্ধুত্বের চাইতেও বেশি।
আপনি কি বলার চেষ্টা করছেন আমি কিন্তু বুঝতে পারছি। আপনি দেখলেন যে কিছুদিন আগে আমার সাথে এত খারাপ একটা ঘটনা ঘটল, আমি একটা মানুষকে ভালোবাসতাম, কিন্তু এর মানে এই না যে আপনি এখন আপনার ফিলিংস গুলো এসে আমার কাছে এক্সপ্রেস করবেন। এই হচ্ছে আপনার বন্ধুত্বের নমুনা।
দেখুন, আপনি পুরোপুরি আমাকে ভুল বুঝছেন।
না না, আপনি প্লিজ
আমি পুরো কথাটা শেষ করি। আপনি পুরোটা জানলে হয়তো বা আমাকে ভুল বুঝবেন না।
না,
ওই যে ভাইগুলো আবার এসে।
চলে যাচ্ছেন?
আপনার কি মনে হয় ব্যাগ ব্যাগেজ নিয়ে জায়গায় বসবাস করতে আইছেন?
কিন্তু এইভাবে কোনো কিছু না জানিয়ে পালিয়ে যাচ্ছেন কেন?
কি আপনাকে কে বলেছে আমি পালিয়ে যাচ্ছি? আমি কোনো অপরাধ করেছি যে আমি পালিয়ে যাব?
খুব তো বলেছিলেন আমাদের সম্পর্কের নাম হচ্ছে বন্ধুত্ব, আর বন্ধুত্বের অপর নাম হচ্ছে ভালোবাসা। এখন কোথায় গিয়েছে এই মেয়েটার প্রতি আপনার ভালোবাসা?
আমি আমার ভালোবাসা হারিয়ে ফেলেছি।
সেই অধিকারটা ফিরিয়ে দিতেই আজকে আমি এসেছি। আমার বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড আমার ফ্রেন্ড, আমরা দুজনে মিলে এই প্ল্যানিংটা করেছিলাম। হ্যালো রাহাত, একটু আসতে পারবেন আমার রুমে? আপনি যেমন লুকিয়ে লুকিয়ে আমার ছবি নিয়ে আমাকে খুঁজে বের করেছিলেন, তেমনি আমিও আপনার ছবি নিয়ে আমার ফ্রেন্ডের কাছে গিয়েছিলাম।
আমার ফ্রেন্ডের কথা আমি প্রেমের অ্যাক্টিংটা করছি, তাও আবার ওর সাথে। আপনি যে জোরে থাপ্পড়টা দিচ্ছেন আমাকে।
সরি।
আসেন আমরা একটু সিগারেট খেয়ে আসি, হালকা হয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আমিও যাবো। আসেন।
কি মনে করেছিলেন আপনি শের? আপনি শের হলে আমি সোয়া শের। আসলে আমি লাইফে আপনার মতোই একজন পারফেক্ট পার্টনার চেয়েছি।